আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। ইসরায়েলি হামলায় ফিলিস্তিনের শিক্ষা খানস্থ 750 জনের মৃত্যু, বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। ইসরায়েলের হামলায় ধ্বংসপ্রাপ্ত পরিণতি একটি জাতীয় সংস্থা পরিচালিত স্কুল। শিক্ষার্থীদের সঙ্গে যুক্ত 750 জনের বেশি মানুষের হত্যা করেছে ইসরায়েল। ফিলিস্তিনের শিক্ষা মন্ত্রণালয় এক বৃক্ষে এই তথ্য জানানো হয়েছে, খবর আল জাজিরা। এছাড়া ইসরায়েলের আকসানে আগস্টের শেষ পর্যন্ত 11,500-এর বেশি স্কুল বয়সী শিশু প্রাণ হারিয়েছেন। গুরুতর আহত, প্রমুখ শরণার্থী এবং মানসিকভাবে বিপজ্জনক হয়েছে হাজার হাজার শিশু। ফিলিস্তিনের নতুন শিক্ষা বর্ষের শুরুতেই প্রকাশিত এই বৃক্ষে মন্ত্রণালয় আরও জানান, ইসরায়েলি বাহিনীর উদ্বেগমূলকভাবে স্কুল এবং শিক্ষা সংস্থা প্রশাসন ভবনে নির্বাচনের হামলা চালিয়েছে। এর ফলে 92% বিদ্যালয় এখন পাঠদানের অনুপযোগী। উল্লেখ্য, গত বছরের 7ই অক্টোবর ফিলিস্তিন শুরু হওয়ার ইসরায়েল আকসানে এখন পর্যন্ত 40,988 ফিলিস্তিন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন 94,825 জন।